আসসালামু আলাইকুম। আজ তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ বুধবার। আমি মামুন চৌধুরী জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে গণভোট কখন ও পিআর ইস্যুতেই প্রধান জটিলতা। এরপরে প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, গাজায় দুই বছর ধরে নৃশংসতা, একদিকে আলোচনা অন্যদিকে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, বিএনপির স্থায়ী কমিটির বৈঠক, নির্বাচনের দিনেই গণভোটে মত। এরপরে ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং, নির্বাচনে কোনো কর্মকর্তা দলীয় আচরণ করলে কঠোর ব্যবস্থা সিইসি। নেক্সট Janakantha. জনকণ্ঠের মেইন হেডিং, বেক্সিমকো সহ দশ প্রতিষ্ঠানকে ঋণ দিয়ে বিপাকে সরকার। এরপরে ইনকলাব। ইনকলাবের মেইন হেডিং, গণভোট বিভ্রম। নেক্সট আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, নির্বাচনে অংশ নিতে পারবেন না শেখ হাসিনা ও কামাল, প্রজ্ঞাপন জারি। এরপর Kaler Kantho. কালের কণ্ঠের মেইন হেডিং, বিনিয়োগে ধাক্কা, অর্থনীতিতে মন্দার ছায়া। নেক্সট যাই যাই দিন। যাই যাই দিনের মেইন হেডিং, মিয়ানমারে বৌদ্ধদের উৎসবে সামরিক জান্তার বোমা হামলা, নিহত চল্লিশ। এরপরে Shamokal. সমকালের মেইন হেডিং, ইসরায়েল থেকে গ্রিসে পৌঁছে গ্রেটা থুনবার্গ, বিশ্ব ব্যবস্থা ফিলিস্তিনিদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে। এরপর বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং, ভারত যদি স্বৈরাচারকে আশ্রয় দিয়ে দেশের মানুষের বিরাগভাজন হয়, আমাদের কিছু করার নেই। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, জিম্মি মুক্তির পর গাজায় পুনরায় হামলা করবে না ইসরায়েল, ট্রাম্পের আশ্বাস। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। এবারে বিস্তারিত। গণভোট কখন ও পিআর ইস্যুতেই প্রধান জটিলতা। গণভোটের মাধ্যমে বহুল আলোচিত জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত। ঐক্যমত্য কমিশনের সঙ্গে সর্বশেষ রবিবারের বৈঠকে এ বিষয়ে দলগুলো মতৈক্যে পৌঁছায়। তবে গণভোট কখন, সংসদ নির্বাচনের সঙ্গেই নাকি এর আগে, সংসদের উভয় কক্ষে নাকি শুধু উচ্চকক্ষে, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়নে সংবিধান আদেশ জারি করা হবে নাকি হবে না, মোটা দাগে এখন এই তিন ইস্যুতেই আটকে আছে দলগুলোর মধ্যে ঐক্যমত হওয়া না হওয়া। বিএনপি সহ দলটির মিত্র দলগুলো এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের দিনেই একসঙ্গে পৃথক ব্যালটে গণভোট আয়োজনের পক্ষে। গণভোট অনুষ্ঠানের সময়ের ক্ষেত্রে বিএনপির সঙ্গে একমত হলেও বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলেই জুলাই সনদের আইনি ভিত্তি চায় এনসিপি। এক্ষেত্রে সংবিধানে আদেশ জারির মাধ্যমে সনদ বাস্তবায়নের পক্ষে দলটি। এছাড়া নতুন এই দলটি চায় ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদ একই সঙ্গে গণপরিষদ ও নিয়মিত সংসদ হিসাবে ফাংশন করবে। অন্যদিকে সংসদ নির্বাচনের আগেই নভেম্বর ডিসেম্বরে কিংবা তফসিলের আগে গণভোট চায় জামায়াত। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।